আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশে বর্তমান সময়ে শিং মাছ চাষ করা হয় বাণিজ্যিকভাবে। পুকুরে শিং মাছের চাষ বেশ লাভজনক চাষ বলা যায়। ভালোভাবে নিয়মকানুন মেনে এই মাছের চাষ করতে পারলে এই শিং মাছ চাষে করা যায় লক্ষ লক্ষ টাকা আয়। আমাদের দেশের যে কোনো ধরনের পুকুরেই এই শিং মাছ চাষ করা যায়। অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় এই দেশি শিং মাছগুলো। আমাদের দেশে বর্তমান সময়ে মৎস্য খামারি ভাইরা শিং মাছ চাষের ক্ষেত্রে খুঁজছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আপনারা এখন যে শিং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো উন্নত মানের ব্রুট মাছ থেকে উৎপাদিত সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত দেশি শিং মাছের পোনা। এই মাছের পোনাগুলোতে কোনো ধরনের ভাইরাস নেই। আপনারা নিশ্চিন্তে এই মাছের পোনাগুলো মজুত করে আপনাদের কালচার শুরু করতে পারবেন। আমাদের এই পোনাগুলো চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের মাছের সঙ্গেই চাষ করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা দেশি শিং মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র দেশি শিং মাছের পোনা নয়, আমাদের হ্যাচারি থেকে সকল প্রকার মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে এই পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নিয়মিত মাছ চাষের পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।